নমস্কার সবাইকে ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হলো সকালবেলা, সকাল বাজে সাতটার মতো। ভাবছি অনেক ঘাস কাটতে যাবো। আর এই যে আমার পালান, পালানের ডাঁড়া এবং কি পাট শাক মোটামুটি বড় হয়ে গেছে। পাট শাকটা ছিটানি হয় নাই, জায়গায় জায়গায় ছোবা ছোবা পড়ছে। আর এই যে ধান ক্ষেত, ধান খেতে কিন্তু ফুলে গেছে গা, মানে ফুলে জ্বালা দিবেন ফুলে মোটামুটি জ্বালা দিচ্ছে। অবিনি কেমন আছো? ভালো আছো? আর এই যে বিলাতি লাউ ফুল গাছ, ফুল। আর এই যে একটা বিলাতি লাউ ধরছে, এটাও আছে। এই আর এই পাশে আছে কুমড়া, কুমড়া মনে হয় জায়গা ধরছে কোন জানি। ওই যে হম ভেন্ডি গুলো বাড়তে হয়েছে, নুপুর নিয়ে খায় না, কত ভেন্ডি বাড়তে হয়েছে। ভেন্ডি নাস না কে?
এগুলা বাদ দিয়ে এগুলা আরো শক্ত হয়েছে।
তো ওই যে খেতে আবার ঘাস কাটা প্রায় হয়ে গেছে, তখন ঘাস আনতে গেছে মা আছে, মা তখন ঘাস কাটলো। তখন দেখি ঘাস মনে হয় নিয়ে আইবো বাড়িতে। বেগুন ধরে নেই,
বেগুন নেই, সবাই ফুলেই ফেলছে। এই আবার এটা করা দেখা যায় দুইটা এইগুলো।
তুমি আবার কি ওই ঘাস কাটপানছ?
মা ওই যে গাছটি কাটলো, হেনতে গাছ, আমি কইছি কয়টা দিও নিয়ে যাই। দাদা এনকে আহেন, এনকে আহেন, ভিডিও করে যান, এই যে সবজির বাগান।
আজকে খুব রোদ উঠবো, রোদের কি তাপ। এখন তো এদিকে কেটে কেটে নিয়ে খাইবা।
মা আবার হেনতে গাছটি কাটলো, আমি কইছি এটি কত নিয়ে যাই কেটে। আবার মা অনেক কিছু যেটি কারণ লাগবো, বাতি হক হয়ে গেল, ডাটা টাটা খাইবো না।
কাটছি এক বোঝা করে, এক বোঝা করে প্রতিদিন কাটছি।
হ্যাঁ আবার এডি করে আবার এডি বুনে দেবো, বোঝো নাই? নাকি ইয়ে দিয়ে পুই জ্বালাইবো আবার?
কই জ্বালাইবো মনে হয়,
ওই যে উমরা কাটলো তা জ্বালাইছে না,
হ জালি বেনছে তো, হ এই জালি বেনছে বই,
কই জ্বালাইবো।
তাহলে জ্বালাইবি।
এই যে
এই রস তুলুম না।
তুলো কোন দাদা এনে গাছ।
আর যাই নাই তো তাই নাকি
সার নিগাও না, মাটি কাটছি তো সার মনে করেন যে ভালো মাটি গুলো গেছে গা।
উপরের মাটিটাকে
হ্যাঁ হ্যাঁ উপরে মাটি, এটা আবার দুই বছর চাষ করলে না ঠিক আছে।
আবার ঠিক
তো ওই যে মা আবার এই যে ঢেঁড়স তুলতেছে, গাছে ঢেঁড়স হয়েছে বড় বড়। কালকের আগের দিন নিছি, আজকে আবার বড় হয়ে গেছে।
খরা দেখে বড় হয় না, ছোট ছোট খড়ের ঠেলা নাকি নিম।
নে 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 ওটি আবার দুই দিন পরে একবারই হয়ে যাবো গা, বেশি বড় হবো না তো। এই যে এই যে ঢেউ নিয়ে যাবো, এই যে
এটা কি শোনে, এটা কি
এই যে এই যে ঢেউ নিয়ে যাবো,
আমার আমি আমার না ওটা
এই যে।
হ্যাঁ বরগানি এই পাটগুলো মু এরা বৃষ্টির অপেক্ষায় আছে।
গাছ দেখে বোঝা যায় গাছের পুষ্টি নেই।
এত রোদের কারণে আপনার গাছ গোছ কোনো কিছু হয় না।
গাজর গাজর পুষ্টি মানুষের মনে হয় না খেয়াল
এটা বড় হয়েছে।
হুম
তোমাদের জলের কোনো ব্যবস্থা নেই।
এইটা পুঁই শাক বুনছিল, হ্যাঁ পুঁই শাকও তো হইলো না।
মোবাইল তো বাস্ট হয়ে যাবে।
এই ধরো ওটা বাবা মেলা, এই ছোট ছোট গাছে এত ভেন্ডি।
পাতা ছাড়া গাছে ভেন্ডি, এটা মানে অবাক নাকি?
হ্যাঁ
আগে ভেন্ডি গাছটা বড় বড় হয়েছে,
আর বড় বড় হয়েছে, মাটির তল থেকে ধরে ভেন্ডি।
এখন যা ছোট নিয়েছে কিন্তু ধরে বেশি।
হ্যাঁ যার ছোট কিন্তু ধরবে।
আর ভেন্ডির উপর নিয়ে তোলার লাগে, একদিন গেলে গাছ আর খেয়ার বা
হ্যাঁ খাওয়া যায় না, বড় হয়ে যায়। এই যে এক বস্তা ঘাস কাটা হয়েছে, এন থেকে তো মেলা দিন ধরে এই ক্ষেত থেকে মনে করেন যে গরুর ঘাস হয়ে যায় গা। এই যে এক মুঠ দিয়ে কাটি আর এক মুঠ দিয়ে হয়ে যায় গা।
ধুন্দর গাছ লাগাও নাই?
হ্যাঁ লাগাইছিলাম।
ধুন্দর লাগাও বেশি করে এখন।
কুমড়ে তারপরে
তুমি অভিজ্ঞ আকারে ফলো করবা, এক ক্ষেতের মধ্যে কত রকম সবজি চাষ করবে, একটার পর টাকা লাগাইতে থাকে লাগাইতে থাকে,
আমাকে বেজাল কি বেচা হইলো বেজাল, বুঝছেন, বেচন যায় না।
বেচা যায় না। গাজর উঠাইতে পড়ে গেছে,
গাজরটা তো বড় হয়েছে,
অনেক বড়।
মেলা বড় হয়েছে, এক তরকারি গাজর।
এক প্লেট গাজর খাই এটা নেবে বাস। গাজর খাওয়া ভালো কিন্তু।
এটা এত বড় আর কারণ কি জানেন দাদা, এর মাথায় থেকে তিন চারবার উঠিবার যে ই ছিঁড়ে গেছে গা।
ও আচ্ছা, তার মানে তাহলে তাহলে বুঝছো কি করে লাগবো, মাথা ভেঙে দাও গাছের, তাই বড় হবে ভিতরে।
হ হ হ হ বড় হইব,
গাছ যত ভেঙে দিবে নিচের ফলন তত ভালো হয়।
ভালো হইব।
পেঁয়াজে ধর না, পেঁয়াজ কিন্তু ই করেন নাকি ভেঙে ফেলে দেন নাকি সব, তাহলে অটোমেটিকলি বড় হতে থাকে।
হ্যাঁ ভালো দেন নাকি।
গোবর টবর দিয়ে দিবে, এই যে ইয়ে যেগুলোর মধ্যে একটু গোবর মেরে দিবে। গোবর দিলে কিন্তু কোনো সমস্যা নাই, গোবর সার চারিদিক দিয়ে গর্ত করে গোবর সার দিয়ে দিবে, জল দিবে, ওই গোবর সারের ভিতরে বৃষ্টিটা যাইব।
হুম
কিন্তু জলের ব্যবস্থা করতেই হবে,
জল ওই ওই খেতে দিলে
ওই এই যে এই কৃষ্ণ খেতেই থাকে না জল,
এটা তো সমস্যা।
কৃষ্ণ ওখানে জল
ফাইরা জায়গা ওই যে থাকে আর উঠানো মনে হয় গা ধরে হেই যে খালি খেবে নিছে খেবে নিছি।
আবার জ্বালাইছে যে দিয়ে।
আবার যেখানে যেখানে যে ই উঠে গেছে গা, মাথা ছিঁড়ে গেছে গা, হেন দিয়ে পুই জালে আবার নতুন করে জালি বেনছে।
এখন থেকে আবার নতুন সিজন গেছে গা তো, এখন একটু কম হয়ে যাবে, তাও হইতে থাকে। খাইলে হয়তো একটু জল খামো খাইলে, আর আমার খাসি মাংস ভালো মাংস ভালো লাগে না, আমি মাছ টাছ খেয়ে পারি, ছোটো মাছ টাছ খাওয়া যায় বুঝো না।
বিরা ড্যাঙ্কে হবে।
এই যে ঘাস কাটা শেষ, মানে অন থেকে এক পান হইব নে, নিয়ে যাও কাশির জন্য আছে।
হুম কাশি
আমার কাছে
না থাকলে মনে বার না বেশি। তুমি যাও, তুমি আবার এটা নাও, আমি নি মনে, তুমি আবার ওটা হাতে নেও কে?
হ্যাঁ
ওই সামনে আবার আমি ই ফালিয়ে থুয়েছি।
এই যে কিনারের গাছটি কাটাস না, আমি এসে কাটে নিয়ে যাই।
বালতিটা নামাও, নিয়ে যাবো নে।
তোমার কষ্ট দিবে চায় না, বুঝো না দেখে।
হুম
মা এমন এক জিনিস, পোলা গো একটু কষ্ট হইলে হেরা দেখবা মানে সূর্য নেবে, বউ বইয়া রয়েছে আমার পোলার বোঝা নিয়ে ফেলছে, এটা আমার মার ক্ষেত্রে।
হুম।
আজকে গরুর চালু করে দিব, গরুর গোটা ধরো মারি নিয়ে গরুর গোটা খাবার দিয়ে নয়। যে গরম এই গরমে মানুষ বাঁচবো কেমনে? গরু শুকে আছে,
গরম গরু গরু আরামে আছে।
গরুর ফ্যান। আগে গরু যে কষ্ট করতো, গরু নিয়ে চাষাবাদ করতো, ওই যে আলবাইতো গরু দিয়ে। আর অনেক গরু এমন সুখী, মানুষ এরকম সুখী না। এ হে করে গেল। আজকে গরুটা চাপিয়ে দিব। আর এই যে সবজি আনা হয়েছে দেখেন কতগুলো বাজি খামো। এই যে গাজর আছে। পাক যাও খাও গা, কি করবা? ও ও না গাড়ো নামো না, থুয়ে দাও গা। হ থুয়ে দাও গা, এখন গরমের মধ্যে গাড়িটা না করবা। ওখানে দিদি কি করবান? ছ
ওই যে আমি চলছি তাই এখন শুকে দিই।
আম কাটছ?
এই
বাবা মেলা আম এটা খাই।
নষ্ট হয়ে যায়, খাও, নষ্ট হয়ে যাবে কইছিলে
দুইশো না দুই কাটছ?
না,
দাও নাই কে
দুই নাই হুর মুখে
হুকাই হুকাইলে ধরন ধরন যায় না নাকি?
পরে ধুয়ে ধুয়ে রান্ধন খালি।
আসে নষ্ট করবো বোঝো নাই। দিদি আবার আমচুর বানাইছে।
তুই কি খাবি? দুইটা দিয়ে দেবো।
দেখো আমি আচ্ছা আর না না এই লবণ দিয়ে খামো, যেহেতু গরম, গরমের মধ্যে আম খাইতে ভালোই লাগবো। দেখো একবার ডালো ডালো খালি একবার। হ্যাঁ ডাললে আর ইয়ে না মেলা দি।
মেলা দিন নষ্ট হয়ে যাবে তো কিছু নেই।
আম তো দিলে খাওয়ান যাবো।
তুই এবছর বড়াই খাওয়ান যাবে, দেখতে থাকলে কত দিতে।
তো এবার সে লবণ আছে, আর হইলো আম, দিদি আবার আম কাটছে। বলছে বাবা রে গরমের পরে বউ একটু আম খাই, একদিন আম ছানা বানাবো। হ্যাঁ বাবা আম তো এবার তো পোকা পোকা হয় নাই নিচে, তাই না? হুম, ও কয় বছর তো খালি খালি পেটে তো খাবেন গরমের মধ্যে খুব ভালো লাগে।
হুম
হম বাবা রে সুকারে হ্যাঁ সত্য পূজার আগে খাওয়ানো না।
হুম।
কি পাইকারি তো
তোমাদের সকালবেলা কাজ কাম করলাম, তখন হইলো খাওয়া দাওয়া করুম সবাই। হব কি খাইবা?
একটু দাও তো।
হুম, আর তুমি খাওয়াটা বাবু করে দাও।
কে মিষ্টি
কি এর মিষ্টি কোনো?
আমি দিই, আমি দাও।
ফ্রিজে রয়েছে আর
আমি
দিদিও খাওয়ার না খায় না মিষ্টি, তুমিও খাও না, কেউ মিষ্টি খায় না, তুমি আমার বাবু খাও।
মিষ্টি খেলেই হয় দাঁতের গোড়ায় হয়।
দাঁত কালিয়ে যায়।
কি খাচ্ছ মানে?
পেঁপে সিদ্ধ দিয়ে
আমি তো খাইলাম, তোর মাই খাওয়াই দিল। যা যা লুডুস নে,
খাও খাও, ঠান্ডা জল, ঠান্ডা জল খাও।
লুডুস খাবি? ঠান্ডা জল খেলে তো পরে এমনি জল খাইবে মন না, গরম লাগে। তো খাওয়া দাওয়া তো ভালো রে, কালার তো সুন্দর রে।
আকাশ না খাই মিষ্টি খাবি। হ্যাঁ কালার সুন্দর।
কে ও বিজি আলাইছ দিদি? আহ
হুম
আমরা খামো পান্তা সবাই মিলে।
গরমের মধ্যে পান খাই না,
হ্যাঁ পান্তা খাত না তাই না?
গরমে করন যায় না, আর গরম ভাত ভালো না না।
কেমন বাবু,
ভালো।
মিষ্টি স্বাদ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
মিঠা আছে না? এই কি পান্তা খাওয়ান?
হ্যাঁ।
তোমার মুখে রুচি নাই? কেমন করে জানি খাও, মানে রুচি রুচি লাগে না। কিরে এই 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 দিদির পাশে পাশে ঘুরস, অন্যকে কাপড় চোপড় ধুইলে? হ্যাঁ কত রে? কাম কিছু দেখছ না? পাক পাক তুমি ওরা খাইবে? তোমার নাকে কি দেখি, নাকে এই যে নাকে দেখে নেই। খাবি নাকি হেরা ক, কি খাবি ক, ক কি খাবি? ভাত খাবি? আর আইকো আর রাখো।
ওই যে পিছে, ওই যে ওই।
হ্যাঁ ওটাই বাহারে ভদ্র আছে,
তাই তো এই নাগাল পাবি
ওটা ওটার মতো থাকে, গাড়ি রাখার পিছিয়ে পিছিয়ে ঘুরে
এটা পাঁচ দিয়ে কাটছি।
পাঁচের কাটতি না।
হুম।
এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এই যে দিদি পান্তা খাবে না?
হুম।
তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।